আগামী সোমবার দোসরা কার্তিক কালী পুজোর দিনে পারলে ঘুম থেকে উঠেই সদর দরজায় ঢেলে দিন এটি। বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা কালীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন, তাই মায়ের আশীর্বাদ থাকলে কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে কার্তিক মাস, আর কিছুদিন পরেই আসতে চলেছে কার্তিকী অমাবস্যা। কার্তিকী অমাবস্যার এই তিথিটি বছরের আর বারোটি অমাবস্যা থেকে একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। কার্তিকী অমাবস্যা তিথিতে প্রত্যেক কালী মন্দিরে এবং অনেক গৃহস্থ বাড়িতে মা কালীর বার্ষিকী পূজাটি হয়ে থাকে। এই দিন মা মহাকালীকে জাগ্রত করা হয় এবং এই বিশেষ দিনেই আবার ঐশ্বর্য ও ধন প্রাপ্তির জন্য মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুরের পূজাও হয়ে থাকে। অর্থাৎ কালী পুজোর এই দিনটি যেমন অশুভ শক্তির বিনাশের দিন, ঠিক সেরকমভাবেই ঐশ্বর্য ও সৌভাগ্য লাভের দিন। তাই বন্ধুরা, এই দিনটি কিন্তু বিধিপূর্বকই পালন করা উচিত। কালী পুজোর দিনে আমরা প্রত্যেকেই বাড়িতে প্রদীপ প্রজ্বলিত করি, বাড়ির কোনো স্থান অন্ধকারাচ্ছন্ন রাখি না। তবে যদি আপনারা কালী পুজোর সকালবেলায় আপনার বাড়ির সদর দরজায় এই বিশেষ জিনিসটি ঢালতে ভুলে যান বন্ধুরা, তাহলে আপনি যতই প্রদীপ প্রজ্বলিত করে নিন, আপনার ভাগ্যের যদি কোনো অন্ধকার থাকে সেটা কিন্তু সেই প্রদীপের আলোয় আলোকিত হবে না। তাই বন্ধুরা, এই কাজটি আপনাদের করতে হবে একদম সকালবেলা এবং কাজটি আপনাদের করতে হবে কালী পুজোর দিন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কালী পুজোর আর হাতে গোনা কয়েকদিন বাকি আছে, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর কালী পুজো কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। কালী পুজো পড়েছে বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দিন। অমাবস্যা তিথি লাগছে সোমবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে এবং অমাবস্যা থাকবে মঙ্গলবার বিকাল চারটে বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত।
বেশিরভাগ মন্দিরে, বলা যেতে পারে সমস্ত মন্দিরেই মা কালীর যে পুজোটি হয়ে থাকে সেটি অমাবস্যা তিথির রাত্রিবেলায় হয়ে থাকে। সারাদিন সবাই উপবাসী থাকেন এবং তারপর রাত্রিবেলায় মা কালীর পুজো দিয়ে থাকেন। প্রত্যেক মন্দিরেই কালী পুজোর দিন সারা রাত ব্যাপী মা কালীর বিশেষ যজ্ঞ হয় এবং মহা মহাকালীর বার্ষিকী পুজোটি কালী মন্দিরে এই দীপান্বিতা অমাবস্যা তিথিতে হয়ে থাকে। কালীর পুজো কিন্তু এদিন অবশ্যই দেবেন। কার্তিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব থাকে। এই দিনে মা মহাকালী জাগ্রত হন এবং অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই আপনার ঠাকুরের সিংহাসনে যদি মা কালীর কোনো বিগ্রহ বা পট থাকে, সেখানে মা কালীর পুজো অবশ্যই দেবেন। মা কালীর চরণে অবশ্যই সেদিন লাল জবা ফুল নিবেদন করবেন লাল চন্দন সহযোগে, এবং মায়ের পুজো নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসবেন, কারণ মন্দিরের পুজো কিন্তু আলাদাই মাত্রায় হয়ে থাকে। মন্দিরে বিশেষভাবে মহাকালীকে জাগ্রত করা হয়, যজ্ঞ করা হয়। তাই মন্দিরে গিয়ে, নিকটবর্তী কোনো কালী মন্দিরে গিয়ে আপনার পরিবারের মঙ্গলের জন্য মা কালীর কাছে পুজো অবশ্যই দিয়ে আসবেন। আমরা প্রায় সবাই জানি যে কালী পুজোর আগের দিন হয় ভূত চতুর্দশী। পুরাণ অনুযায়ী মনে করা হয় এই দিন স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য উন্মোচিত হয়। একই সঙ্গে বিদেহী আত্মা এবং স্বর্গত ব্যক্তিরা নেমে আসেন পৃথিবীতে। আমরা চোদ্দটি প্রদীপ জ্বালাই আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে। প্রদীপের চিহ্ন দেখে নিজেদের উত্তর পুরুষের ভিটে পৌঁছন তারা, তাদের আশীর্বাদ করেন। একই সঙ্গে ভূত ও প্রেত ও সাঙ্গপাঙ্গ নিয়ে মর্তে আসেন রাজা বলি। তাই বন্ধুরা বুঝতেই পারছেন, ভূত চতুর্দশীর দিন কিন্তু বিদেহী আত্মারা এই পৃথিবীতে আসেন। তাই পরের দিন অর্থাৎ কালী পুজোর দিন কিন্তু আমাদের অবশ্যই আমাদের বাড়ির যে মুখ্য দরজা বা সদর দরজা, তার মধ্যে বিশেষ একটি জিনিস অবশ্যই ঢেলে দেওয়া উচিত, যার ফলে সে জায়গাটি পবিত্র হয়। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, মা লক্ষ্মী ঘটান শ্রীবৃদ্ধি। দীপাবলির দিন কিন্তু যেমন মা কালীর পুজো হয়, তেমনি ধনলক্ষ্মীরও পুজো হয়ে থাকে। তাই বন্ধুরা, এই দীপাবলির দিনটিতে, কালী পুজোর দিনটিতে আপনার বাড়ির মুখ্য দরজা বা সদর দরজাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতে এক ঘটি জল ঢালতে কিন্তু ভুলবেন না। তবে হ্যাঁ বন্ধুরা, সাধারণ জল ঢাললে কিন্তু হবে না। সাধারণ জল ঢাললে সেটি খুব বেশি কার্যকর হয় না। অবশ্যই সেই জলটিকে আরও বেশি শক্তিশালী করা উচিত এবং যাতে সেই জলটি আরও বেশি ফলপ্রদায়ী হয় তার জন্য এটি ঢাকা দিয়ে ঠাকুর ঘরে রাখতে হবে। কী কী সেই জলটির মধ্যে মেশাবেন সেটি আমি আপনাদের বলে দিচ্ছি। এই জলটি আপনাদের প্রস্তুত করে নিতে হবে কালী পুজোর আগের দিন সন্ধেবেলায়। হ্যাঁ বন্ধুরা, ভূত চতুর্দশীর দিন সন্ধেবেলায়। ভূত চতুর্দশীর দিন সন্ধেবেলায় যখন আপনারা নিত্য সন্ধ্যা দেবেন, তখন তো ঠাকুরের চরণের কাছ থেকে সকালের যে চড়ানো ফুল বেলপাতা সেগুলি তো সবই সরিয়ে নেবেন, ঠাকুর ঘর পরিষ্কার করে নেবেন, ধূপ ধরাবেন, প্রদীপ ধরাবেন। তাছাড়া সেদিন যেহেতু ভূত চতুর্দশী, তাই নিয়ম মতো আপনারা চোদ্দ প্রদীপও জ্বালাবেন এবং বাড়ির সর্বত্র সেই চোদ্দ প্রদীপ প্রজ্বলিত অবস্থায় রাখবেন।
ঠিক সেই সময়ই আপনারা একটি তামার ঘটি নিয়ে নেবেন। বন্ধুরা, তামার ঘটি নিলেই সবথেকে বেশি ভালো হয়। তামার ঘটিতে জল রাখলে সেই ঘটির জলটি আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু যদি আপনাদের কাছে তামার ঘটি না থাকে তাহলে আপনারা ঠাকুরের বাসন থেকে পিতলের ঘটিও নিতে পারেন। যাই হোক, তামার বা পিতলের ঘটিতে আপনারা এক ঘটি জল নিয়ে নেবেন। যদি গঙ্গার জল হয় সব থেকে বেশি ভালো, কিন্তু সবার পক্ষে গঙ্গার জল কাছে নাও থাকতে পারে বা জোগাড় করা সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা পানের উপযুক্ত পরিষ্কার জল নিয়ে নেবেন। এটি আপনারা নেবেন ভূত চতুর্দশীর দিন সন্ধেবেলা। সেই এক ঘটি জলের মধ্যে আপনারা মিশিয়ে দেবেন সামান্য পরিমাণে কর্পূর, সামান্য পরিমাণে কালো তিল এবং যে কোনো আপনার ইষ্ট দেবতার চরণ থেকে নেওয়া যে কোনো একটি ফুল সেই এক ঘটি জলের মধ্যে আপনারা মিশিয়ে দেবেন। বন্ধুরা, তারপর সেই জিনিসটি অর্থাৎ সেই ঘটিটি ঢাকনা দেওয়া অবস্থায় আপনার ঠাকুর ঘরে ঠাকুরের চরণের সামনে রেখে দেবেন। সেই জলটি কিন্তু সারা রাত ঠাকুরের চরণের কাছেই থাকবে। পরের দিন সকালবেলা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। সেদিন এমনি কালী পুজো, গৃহস্থ বাড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি সেদিন শয্যা ত্যাগ করা উচিত। যদি সম্ভব হয় ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। যদি ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব ওঠা যায়। তারপর উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন। বাসি কাজকর্ম অর্থাৎ ঘর দুয়ার একদম পরিষ্কার করবেন। সেদিন ঘর অবশ্যই ঝাড়ু দেবেন, ঘর মুছে নেবেন, নোংরা আবর্জনা বার করে দেবেন এবং তারপরে নিজে স্নান সেরে নেবেন। চেষ্টা করবেন সেদিন খুব সকালবেলা স্নান সেরে নিতে। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে গিয়ে আপনারা সেই এক ঘটি জলটি ঠাকুরের চরণের সামনের থেকে নিয়ে আসবেন। যে প্রসাদী ফুলটি আপনি সেই ঘটি জলের মধ্যে দিয়েছেন সেই ফুলটি আপনারা সরিয়ে নেবেন। তার কারণ হচ্ছে এই জলটি আমরা বাড়ির মুখ্য দরজায় দেব, যে দরজা দিয়ে সবাই ঘরে প্রবেশ করে। ফুলটি সেই জলের সাথে থাকলে সেই ফুলটি কারোর পায়ে লাগতে পারে, সেই জন্য ফুলটি আমরা সরিয়ে নেব, জলটি আমরা নিয়ে নেব। নিয়ে বাড়ির সদর দরজা বা মুখ্য দরজার সেই জলটি আপনারা ঢেলে দেবেন। বন্ধুরা, যখন যদি সূর্য উঠছে, সূর্যের আলো যদি আপনার মুখ্য দরজায় পড়ে এবং তখন যদি আপনি এই জলটি ঢালেন তাহলে সবথেকে বেশি কার্যকর হয়। কিন্তু যদি সূর্যের আলো আপনার বাড়ির দরজায় না পড়ে তাহলেও কিন্তু চেষ্টা করবেন যে আপনার বাড়ির দরজাটি যেন সর্বদা পরিষ্কার, পরিচ্ছন্ন এবং আলোকিত থাকে। দরজার বাইরে কোনো রকম নোংরা জিনিসপত্র রাখবেন না, অর্থাৎ বাইরে থেকে হেঁটে আসা চটি, নোংরা জুতো ইত্যাদি বাড়ির মুখ্য দরজার কাছে রাখবেন না। অনেকে আবর্জনা বা ডাস্টবিন বাড়ির মুখ্য দরজার সামনে রাখেন, এটা কিন্তু বাড়িতে অতিরিক্ত মাত্রায় নেগেটিভ এনার্জি সরবরাহ করে। এর ফলে বাড়ির যে বাস্তু সেটি কিন্তু প্রচণ্ড রকমভাবে প্রভাবিত হয়। এর ফলে বাড়িতে অশান্তি বাঁধে, নানা প্রকারের ঝগড়া বাঁধে এবং বাড়ির অর্থনৈতিক অবস্থার বেহাল হাল হয়। ওই ডাস্টবিন জিনিসটি বাড়ির মুখ্য দরজায় কখনোই রাখবেন না। রাখবেন না কোনো রকম ছেঁড়া জিনিসপত্র, রাখবেন না কোনো রকম ক্যাকটাস জাতীয় গাছ।
বন্ধুরা, বাড়ির মুখ্য দরজা বা সদর দরজা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আলোকিত রাখবেন। কোনো সাদা ফুলের টবও রাখতে পারেন বাড়ির মুখ্য দরজায়। মনে রাখবেন বন্ধুরা, এই যে সময়কালটি, অর্থাৎ এই যে ধনত্রয়োদশী, তারপরে ভূত চতুর্দশী, তারপর কালী পুজো, এই যে সময়কালটি, এই সময়কালটি কিন্তু অত্যন্ত ভালো সময়। এই সময়ে সমুদ্র মন্থনে ক্ষীরসাগর থেকে মহালক্ষ্মী জাগ্রত হয়েছিলেন। হারিয়ে যাওয়া মা লক্ষ্মীকে ঘরে ফেরানোর সেই উৎসবই হচ্ছে ধনতেরাস। মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটান, মা লক্ষ্মী ঘটান শ্রীবৃদ্ধি। এই সময় কিন্তু যেমন মা কালীর আশীর্বাদ পাওয়া যায়, সেরকমভাবেই ধনলক্ষ্মীরও আশীর্বাদ পাওয়া যায়। শুধু মেনে চলতে হবে ছোট ছোট কিছু নিয়মবিধি। মা লক্ষ্মী কিন্তু গৃহে প্রবেশ করেন বাড়ির মুখ্য দরজা দিয়ে। তাই মা বাড়ির যেটি মুখ্য দরজা সেটি যেন সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং আলোকিত থাকে, সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। বাড়ির মুখ্য দরজায় এই জলটি আপনারা ছিটিয়ে দেবেন। যারা ফ্ল্যাটে আছেন, অনেকেই হয়তো ভাবেন যে ফ্ল্যাটে যারা আছে তারা কিভাবে দেব। বন্ধুরা, ফ্ল্যাটে থাকলেও ফ্ল্যাটে দরজার বাইরে আপনারা সামান্য পরিমাণে জল তো দিতেই পারেন, নতুবা জল ছিটিয়েও আপনারা দিতে পারেন। কিন্তু যাদের নিজস্ব বাড়ি আছে তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা পুরো এক ঘটি জল বাড়ির মুখ্য দরজায় ঢেলে দিন। এছাড়া এই দিন বাড়ির সর্বত্র, অর্থাৎ ঘরের সর্বত্র ঘর দুয়ার পরিষ্কার হয়ে যাওয়ার পরে, অর্থাৎ ঝাঁট দেওয়া এবং মোছা হয়ে যাওয়ার পরে আপনারা সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে দেবেন। গঙ্গার জল বাড়িতে ছেটালেও ঘরের পরিবেশ থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যায় এবং পজিটিভ এনার্জি আসে। বন্ধুরা, আপনারা এদিন স্নান করবার পর নিজেদের গায়েও সামান্য পরিমাণে গঙ্গার জল ছেটাতে পারেন এবং আপনাদের স্নানের জলে সামান্য পরিমাণে কর্পূর মেশাতে পারেন। আপনারা যদি চান যে ঘরের বাস্তু ঠিক হোক, ঘরে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হোক, তাহলে কিন্তু ঘরদুয়ারের পরিষ্কার পরিচ্ছন্নতা সবার আগে জরুরি। মা লক্ষ্মীর কিন্তু সবথেকে বেশি পছন্দ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। তাই ঘর দুয়ার পরিষ্কার রাখবেন, এঁঠো বাসনপত্র জমিয়ে রাখবেন না। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে তকতকে রাখবেন এবং তার সাথে সাথে বাড়ির পরিবেশ ভালো রাখবেন, অর্থাৎ বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি করবেন না। সেই দিন আপনার বাড়ির দরজা থেকে যেন কেউ খালি হাতে না যায় সেই বিষয়েও বিশেষভাবে খেয়াল রাখবেন। দীপাবলি এবং কালী পুজোর এই সময়ে ঘরে কোথাও অন্ধকার রাখবেন না। ঘরের প্রত্যেকটি ঘর সন্ধেবেলায় কিন্তু আলোকিত রাখবেন। প্রত্যেক জায়গায় মাটির প্রদীপ ধরিয়ে দেবেন। আপনি ছাদে, বাড়ির উঠোনে, বাড়ির মুখ্য দরজার দুপাশে তো অবশ্যই মাটির প্রদীপ ধরিয়ে দেবেন। তাহলেই দেখবেন মা কালীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়েছে, ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হয়েছে এবং দেখবেন বাড়ির সকলের শরীর স্বাস্থ্যও ভালো আছে এবং প্রচুর পরিমাণে অর্থ আগমনের রাস্তাও তৈরি হচ্ছে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা।